বেশ কয়েক বছর আগে করোনা মহামারী কাটিয়ে ওঠার পর এখন আবার আসছে নতুন এক মহামারীর। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে এমপক্স বা মাঙ্কিপক্স ভাইরাস ছড়িয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে এই ভাইরাস নিয়ন্ত্রণে না আনলে তা বিশ্বে মহামারী আকার ধারণ করবে। ইউরোপ ও আফ্রিকার কয়েকটি দেশে ছড়িয়ে পড়া এমপক্স নিয়ে উদ্বেগের প্রেক্ষাপটে বিশ্ব জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইতিমধ্যে এই ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে অন্তত সাড়ে চারশো মানুষ। এই ভাইরাসটি সর্বপ্রথম একটি বানরের দেহে শনাক্ত করা হয়, যার কারণে এর নাম দেওয়া হয়েছে মাঙ্কিপক্স ভাইরাস। মাঙ্কিপক্স ভাইরাস প্রথম পশু থেকে মানুষের দেহে সংক্রমিত হয়, কিন্তু বর্তমানে এটি মানুষ থেকে মানুষেও সংক্রমণ ঘটছে। আফ্রিকার বৃষ্টিপ্রধান ক্রান্তীয় বনাঞ্চলের প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এ ভাইরাসের সবচেয়ে বেশি প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। আফ্রিকার গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো দেশটিতে এমপক্স বা মাঙ্কিপক্স ভাইরাসের প্রকোপ সবচেয়ে বেশি। এই অঞ্চলে প্রতি বছর এক হাজার মানুষ এমপক্স ভাইরাসে আক্রান্ত হন, মারা যান প্রায় কয়েকশো মানুষ। বিশেষ করে পনেরো বছরের নিচের বয়সী শিশু কিশোররা এতে বেশি আক্রান্ত হচ্ছে। এমপক্সের প্রধান দুটি ধরন হচ্ছে ক্লট ওয়ান এবং ক্লট টু। দুটি ধরনের মধ্যে আবার সাব ডিভিশনে এ এবং বি রয়েছে। সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, কঙ্গোতে দীর্ঘদিন এমপক্স প্রাদুর্ভাবের কারণ ছিল ক্লট ওয়ান ভাইরাস, আর ইউরোপে যেটা ছড়িয়েছে সেটি হচ্ছে clot two virus. Clot two ভাইরাসে মৃত্যুহার কম, কিন্তু আফ্রিকায় যেটা ছড়িয়েছে ক্লট ওয়ান, সেটার মৃত্যুর হার বেশি। ক্লট ওয়ান ধরনটি গুরুতর, এর মৃত্যুর হার একশো জনের মধ্যে চারজন। একটি মানুষ এমপক্স ভাইরাসে আক্রান্ত হবার কিছুদিনের মধ্যেই তার শরীরে এর বিভিন্ন উপসর্গ দেখা দিতে শুরু করে। এমপক্সে আক্রান্ত ব্যক্তির শরীরে খুব ব্যথা হয়, জলবসন্তর চেয়েও বেশি ব্যথা হয় এমপক্সে। পায়ের সন্ধিস্থল, গলা, বগলের নিচে থাকা লসিকা গ্রন্থি ফুলে যায় ও ব্যথা হয়। ব্যথায় ফুলে যাওয়ার কারণে জ্বর হয়। ত্বকে পানি ভর্তি ফুসকুড়ি বা ফোসকা হয় এবং সেখান থেকে ব্যথা হয়। প্রায় এই ফুসকুড়ি মুখমণ্ডল থেকে শুরু করে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে, বিশেষ করে হাতের তালু ও পায়ের তলায়। এমপক্সের সংক্রমিত ব্যক্তির সাথে ত্বকের স্পর্শ, কাছাকাছি থেকে কথা বলা ও শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই ভাইরাস ছড়িয়ে থাকে। ভাইরাসটি শরীরে প্রবেশ করে ভঙ্গুর ত্বক, শ্বাস প্রশ্বাস, চোখ, নাক বা মুখের মধ্য দিয়ে। এছাড়া ভাইরাস লেগে আছে এমন বস্তু যেমন বিছানাপত্র, জামা কাপড় ও তোয়ালে স্পর্শ করেও ছড়িয়ে পড়তে পারে এমপক্স। সংক্রমিত হওয়ার আরেকটি মাধ্যম সংক্রমণের শিকার পশু যেমন বানর, ইঁদুর ও কাঠবিড়ালি। দুই হাজার বাইশ সালে ক্লট টু এমপক্স নিয়ে স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছিল স্বাস্থ্য সংস্থা। তবে এখন আরও বেশি প্রাণঘাতী ক্লট ওয়ানের সংক্রমণ দেখা যাচ্ছে। আগে এ ধরনের সংক্রমিত ব্যক্তির মধ্যে মৃত্যুর হার ছিল দশ শতাংশ, এখন মৃত্যুর হারও বেড়েছে।
দুই হাজার বাইশ সালের জুলাইয়ে এমপক্সের মৃত্যু টু ধরন প্রায় একশোটি দেশে ছড়িয়ে পড়েছিল। এর মধ্যে ছিল এশিয়া ও ইউরোপের কিছু দেশও। ঝুঁকিতে থাকা গোষ্ঠীগুলোকে টিকা দেওয়ার মাধ্যমে নিয়ন্ত্রণে আনা হয় এই সংক্রমণ। গত বছরের সেপ্টেম্বরের দিকে এমপক্সের ভাইরাস রূপ বদল হয়। এই রূপ বদলে তৈরি হওয়া নতুন ধরনের নাম ক্লট ওয়ান বি। তখন থেকে এটি দ্রুত ছড়াচ্ছে। এটিকে একজন বিজ্ঞানী এ পর্যন্ত সবচেয়ে বিপজ্জনক হিসাবে আখ্যায়িত করেছে। Africa Centers for Disease Control and প্রিভেনশনের C D C বিজ্ঞানীরাও রোগটি নিয়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেন। মাঙ্কিপক্সের সংক্রমণ ঠেকাতে দ্রুত পদক্ষেপ নেওয়া না হলে বর্তমান প্রাদুর্ভাবের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে সতর্ক করে দেন সংস্থাটির প্রধান। সিডিসি বলেছে, চলতি বছরের শুরুতে গত জুলাই পর্যন্ত এমপক্সে চোদ্দ হাজার পাঁচশো এর বেশি সংক্রমণের ঘটনা ঘটেছে। এতে মারা গেছে প্রায় অন্তত চারশো পঞ্চাশ জন। দুই হাজার তেইশ সালের একই সময়ের তুলনায় সংক্রমণের এ হার একশো ষাট শতাংশ বেশি ও মৃত্যুর হার বেশি উনিশ শতাংশ। বিশ্লেষকরা বলছেন, এমপক্সের নতুন ধরনের আগের চেয়ে সহজে ছড়াচ্ছে এবং শিশু ও প্রাপ্তবয়স্কদের মধ্যে রোগের বেশি জটিলতা তৈরি করছে এবং প্রাণহানি ঘটাচ্ছে। এমপক্সের সংক্রমণ নিয়ন্ত্রণ করার সেরা উপায় টিকা গ্রহণ করা। এর টিকা রয়েছে, কিন্তু সাধারণত তারাই এটি নিতে পারে যারা সংক্রমণের ঝুঁকিতে বা রোগীর ঘনিষ্ঠ সংস্পর্শে রয়েছে। সম্প্রতি WHO ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর প্রতি জরুরি ব্যবহারের জন্য এ টিকার সমৃদ্ধি বৃদ্ধি করার অনুরোধ জানিয়েছে, এমনকি ওইসব দেশেও যারা আনুষ্ঠানিকভাবে এই টিকার অনুমোদন দেয়নি। এশিয়ার দেশ পাকিস্তানেও এই ভাইরাসের আক্রান্ত রোগী শনাক্ত করা হয়েছে। বাংলাদেশে এই ভাইরাস কতটা প্রভাব ফেলবে তা অনেকটাই নির্ভর করবে পার্শ্ববর্তী দেশগুলোর উপর, কারণ পার্শ্ববর্তী দেশগুলোতে মাঙ্কিপক্স বিস্তার লাভ করলে বাংলাদেশেও তা ছড়িয়ে পড়বে। তো এ বিষয়ে আপনার মতামত কি তা জানিয়ে দিন কমেন্ট সেকশনে, এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।